সৃষ্টি করতে, আমার ওর মধ্যে ধর্মের ভেদাভেদ করতে, আমাদের মধ্যে ভাগ করে দিলে ওদের সুবিধা হবে। কিন্তু আমাদের কাজ একত্রিত হওয়া, আমাদের কাজ ওরা আমাদের ভাঙতে যাবে। আমাদের এই বাংলা বাঁচাও যাত্রার মধ্যে দিয়ে আমাদেরকে নতুন বাংলা গড়ার যে শপথ নিয়েছি, সেই শপথের মধ্যে দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হয়ে এই তৃণমূলকে বাংলা থেকে আমরা উৎখাত করবই। আর তৃণমূলকে বাংলা থেকে উৎখাত করলেই এই দেশ থেকে তৃণমূলের যে বড় ভাই দেশের বুকে বসে রয়েছে তাকেও আমরা উৎখাত করব। ওরা যতই আমার তোমা করবার চেষ্টা করুক, আমার তোমার মধ্যে আমরা আবদ্ধ থাকবো না। ওরা যতই সেটিং এর রাজনীতি করতে চাক, আমরা সেটিং এর রাজনীতি করতে চাই দিব না। আমরা একত্রিত হয়ে লড়বো কথা বলে সকলকে একত্রিত হয়ে আমরা বুথ রক্ষা করবো, বুথে বুথে নতুন বাংলা গড়ার শপথ নিব এই সমাবেশ থেকে। একথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে, সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
হ্যালো, আচ্ছা, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন রাজ্য কমিটির সম্পাদক কমরেড ধ্রুব জ্যোতি সাহা। আমি অনুরোধ করছি কমরেড ধ্রুবকে বলার জন্য।
আচ্ছা, কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড মীনাক্ষী মুখার্জি, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড জিয়াউল আলম, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পলাশ দাস সহ রাজ্য কমিটির সদস্যরা উপস্থিত আছেন। প্রণয়, আনারুল দা, উত্তম দা, ওই এলাকার কর্মী ভাইয়েরা, বোনেরা যারা উপস্থিত হয়েছেন সকলকে সংগঠনের পক্ষ থেকে রক্তিম অভিনন্দন এবং লাল সালাম জানাচ্ছি। লাল সালাম জানাচ্ছি এই কারণে, এই উত্তর দিনাজপুর জেলার মাটি স্বাধীনতা আন্দোলনের মাটি, এই মাটি তেভাগা আন্দোলনের মাটি, এই মাটি জানে সন্ত্রাসকে কিভাবে রুখতে হয়। আর সন্ত্রাসের আতুর ঘর থেকে বেরিয়ে এসে এই বাংলার সাধারণ মানুষ আজকে রাস্তায় বেরিয়েছে, সাহস দেখিয়েছে। আগামী দিনে বুথে বুথে দুর্গ তৈরি করতে হবে। এই বাংলার বুথ অন্য কাউকে সন্ত্রাসবাদীদের হাতে ছেড়ে দেওয়া যাবে না, গুন্ডাদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এই বাংলা বাঁচাও যাত্রা কেন?
গোটা বাংলার মাটিতে যারা সন্ত্রাস করতে চাইছে, যারা গোটা বাংলাকে দুর্নীতি করতে চাইছে, যারা গোটা বাংলাকে বিভাজন করতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াই। মনে রাখবেন, এই সন্ত্রাসের আতুর ঘর থেকে বেরিয়ে এই মেহনতি খেটে খাওয়া মানুষ মাজায় গামছা বেঁধে বুথের সামনে দাঁড়াতে হবে। আপনার ছেলের কাজের জন্য, আপনার ছাত্রের গণতান্ত্রিক অধিকার ফেরানোর জন্য, কৃষকের ফসলের লাভজনক দামের জন্য, শ্রমিক ক্ষেত মজুরের গতরের দামের জন্য প্রয়োজন যদি হয় ঝান্ডার সঙ্গে বড় ডান্ডা লাগিয়ে দাঁড়াতে হবে। এই সন্ত্রাসকে মোকাবিলা করার জন্য রাস্তায় নামতে হবে। গোটা রাজ্যের মাটিতে ওরা কি চাইছে? ওরা চাইছে দখল করতে, ওরা চাইছে ভাগ করতে। আমরা বলছি ভাগ নয়, আমাদের পেটের ভাত চাই আর দুই হাতে কাজ চাই। আজকে একদিকে যেমন দুর্নীতি করছে, আর তার সঙ্গে গোটা পশ্চিম বাংলায় একটার পর একটা কলেজ বিশ্ববিদ্যালয়কে বন্ধ করে দিচ্ছে, স্কুলকে বন্ধ করে দিচ্ছে। আজকের সময়ে দাঁড়িয়ে পশ্চিম বাংলায় যখন জ্যোতি বসুর সরকার আসে, বামপন্থ সরকার, তখন কোন ভাবনা নিয়েছিল? একদিকে গ্রামীণ অর্থনীতির উন্নতি করতে হবে, অন্যদিকে দাঁড়িয়ে স্কুল তৈরি করতে হবে, কলেজ তৈরি করতে হবে। তাই তো গ্রামে গ্রামে প্রাইমারি স্কুল তৈরি হয়েছিল, অঞ্চলে অঞ্চলে হাই স্কুল তৈরি হয়েছিল, ব্লকে ব্লকে ডিগ্রি কোর্স কলেজ তৈরি হয়েছিল। আর আজকে এগারো বছর পরে দিদিমণির সরকার ভাইপোর রাজত্বে গোটা রাজ্যে আট হাজার তিনশো ছাব্বিশটি স্কুল বন্ধ করে দিয়ে ছাব্বিশ হাজার কালের মদের লাইসেন্স দিয়েছে। এই যাত্রা থেকে শপথ করতে হবে, স্কুলের গেটের বাইরে ছাত্রদের লাইন থাকবে না, কারখানার গেটের সামনে লাইন থাকবে না, মদের দোকানের সামনে লাইন থাকবে। এই মদের দোকান বন্ধ করতে হবে, কারখানার গেটের সামনে সাধারণ যুবদের কাজ দিতে হবে। আর স্কুল খোলার দাবিতে এই বাংলা বাঁচাও যাত্রা শুরু হয়েছে। এই বাংলা বাঁচাও যাত্রায় গোটা বাংলার মানুষের কাছে, উত্তরের জেলা থেকে একদম দক্ষিণের জেলা, আমরা শপথ গ্রহণ করছি। যেই যাত্রা হচ্ছে শ্রমিকের, ক্ষেত মজুরের, গতরের দাম দেওয়ার যাত্রা, এই যাত্রা হচ্ছে কৃষকের ফসলের লাভজনক দাম দেওয়ার যাত্রা। এই যাত্রা হচ্ছে পরিযায়ী শ্রমিকদেরকে ঘরে ফিরিয়ে তাদের হাতে কাজ দেওয়ার যাত্রা। এই যাত্রা হচ্ছে অন্ধকার থেকে আলোর পথে যাওয়ার যাত্রা। তাই আসুন, এই যে বিরাট যুদ্ধে আমরা নেমেছি, মনে রাখবেন এই যুদ্ধে আক্রমণ আসবে, আক্রমণে প্রতিহত করার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে, লড়াই করতে হবে। মনে রাখবেন, এই বিরাট যুদ্ধে এক পা পিছনে চলবে না। এই বিরাট যুদ্ধে যেন হাঁটু না কাঁপে। এই বিরাট যুদ্ধে সমস্ত অংশের মানুষের কাছে আমরা আহ্বান জানিয়েছি, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, মেহনতি মানুষ, গ্রামের খেটে খাওয়া মানুষ, আসুন লড়াইটা একসাথে লড়ি। এ লড়াই জেতার লড়াই, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই বাংলা বাঁচানোর লড়াই। আর বাংলা বাঁচানোর যাত্রা শেষের পরে গ্রাম বাংলায় আপনার গা বাঁচানোর যাত্রায় নামতে হবে। গায়ের মধ্যে যারা চুরি করছে, যারা দুর্নীতি করছে, তাদেরকে গা থেকে তাড়াতে হবে। তার জন্য গায়ে গায়ে দুর্গ তৈরি করুন। সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
আচ্ছা বন্ধুগণ, অনেক বক্তা আছে, আমি অনুরোধ করব যে যারা বলবেন একটু সময়টা একটু কম করেই বলতে হবে, না হলে সভাটা হবে না। হ্যাঁ, কমরেড মীনাক্ষী আছে, পলাশ দাস আছে। আমাদের ভারতের ছাত্র ফেডারেশন, তার রাজ্যের সভাপতি কমরেড প্রণয় কার্জিকে অনুরোধ করছি খুব সংক্ষেপে কয়েকটি কথা বলার।
Hello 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 check hello hello.
comrade Raju, তুমি আসো।
এইটা সরিয়ে দিলেই ভালো, এটার জন্য দেখা যাচ্ছে না ভালো। স্ট্যান্ডটা সরিয়ে দিতে হবে।
শ্রদ্ধেয়
কাকু।
শ্রদ্ধেয় কমরেড সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির আমাদের পার্টির কেন্দ্র কমিটির সদস্য মীনাক্ষী দি, আমাদের রাজ্যের নেতৃত্ব জিয়াদা, পলাশদা, ধ্রুবদা, এই জেলার শীর্ষ নেতৃত্ব।